আমি আমার বিবিকে নিয়ে আনন্দ পাই, আমার বিবি আমাকে নিয়ে আনন্দ পায়। আল্লাহ বলছে, এ পৃথিবীর বিজ্ঞানীরা বার কর ওই আনন্দটা দুজনার বডিতে কোথা লোকানো আছে। চ্যালেঞ্জ থাকলো, কিয়ামত পর্যন্ত বার করতে পারবি না। এটা কোরআনের আয়াত বললাম, সূরা রুমের আয়াত বললাম। আল্লাহ বলেছেন ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। তোদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি আমি, চ্যালেঞ্জটা আমার দেওয়া নয়। এর মধ্যে কি শান্তি আছে? দুইজন একে অপরের কাছ থেকে স্বাদ পায়, স্বাদ, সেই স্বাদটা কে বলে দিতে পারবে? যতগুলো ব্যাচেলার মানুষ আছেন, যাদের বিয়ে হয়ে গেছে, তারা বলুন স্বাদটা কি, জবান দিয়ে বলতে পারবেন না। কেন জানেন? একটাই কথা বলেছি, সমস্ত হলো ব্লাডের সম্পর্ক, রক্তের সম্পর্ক, দেহের সাথে সম্পর্ক, একটা আত্মার সঙ্গে সম্পর্ক। আর আত্মার জন্ম হয়েছে কোথায়? আলামে আরওয়াতে, জান্নাতের ভিতরে। আর বিবি হচ্ছে জান্নাতের সঙ্গী। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, মা বাপ, ভাই বোন, মামা ভাগ্নে, চাচা ভাতিজা, বন্ধু, যত রকম আত্মীয়তা আছে সব পৃথিবীতে জন্ম নেয়, পৃথিবীতে জন্ম নেয়। একটা আত্মীয়তা জান্নাতে জন্ম নিয়েছে, স্বামী স্ত্রী, আদম আর হাওয়া। স্বামী স্ত্রীটা এই আত্মীয়তার জন্ম নিয়েছে জান্নাতে, ওটা কিয়ামত পর্যন্ত অটুট থাকবে, জান্নাত পর্যন্ত। কেন? এক ঘন্টা পর, 10 মিনিট পর কাজে আসতে পারে। এই কথাটা আপনারা মনে রাখবেন। আমার দিকে তাকান, এই যে আমার দেহ, হাত পা চোখ কান, এই যে শরীর বডিটা, এটা হলো আমার দেহ। আর একটা আছে আমার আত্মা, একটা হচ্ছে আমার আত্মা, একটা হচ্ছে আমার দেহ। তো দেহ আলাদা জিনিস, আত্মা আলাদা জিনিস। এখন আপনি একটা কাজ করেন, একটা কাগজ আর কলম নিয়ে আত্মীয়তা লিখতে শুরু করেন। আত্মীয়তা, আমার কথা বুঝতে যদি না পারেন তো জিজ্ঞেস করবেন। আত্মীয়তা প্রথমে লিখবেন মা, আব্বা, ভাই, বোন, চাচা, চাচি, ফুফু, ফুপা, খালা, খালু, আরে মামা, মামি, যত আপনার আত্মীয় আছে, রক্তের আত্মীয় যেগুলো, সব আত্মীয়টাকে একটা লিস্ট বানান। আর একটাকে এক নম্বর পাতায় আত্মীয়ের একটা লিস্ট বানান, আর দ্বিতীয় নম্বর পাতায় শুধু একজনের নাম রাখেন, স্ত্রী, স্ত্রী, বিবি। এবার একটা হলো আপনার দেহ, একটা হলো আত্মা। সমস্ত আত্মীয়র সাথে আপনার দেহের সম্পর্ক আছে, সমস্ত আত্মীয়র সাথে দেহের সম্পর্ক আছে। আমার রক্তে আমার মেয়ে, আমি আমার বাপের রক্তে, আমার মায়ের রক্তে, এই করে নানা নানি, দাদা দাদি, সব ব্লাড কানেকশন লেগে আছে। আর একটি খালি আত্মীয় আছে, ওটা আলাদা, সেটা বিবি। বিবিটা কার সঙ্গে সম্পর্ক? আত্মার সাথে। কোরআন বলছে।
দেহের সাথে সম্পর্ক সবারই, আত্মার সাথে সম্পর্ক শুধু বিবি, একজন খালি আত্মার সাথে সম্পর্ক। আর একটা সূরাতে বলছি, এইটা সূরা নিসার প্রথম আয়াতটা পড়লাম, কি আল্লাহ বলছেন? আল্লাহ ওয়াহিদাতুন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা। আমি একটা মিন নাফসিন ওয়াহিদাতিন, তার একটা আত্মা থেকে আমি তার বিবিকে বানালাম। আর একটা সূরা যেটা আপনাদের কাছে আয়াত পড়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। সূরা রুমের আয়াত। আল্লাহ কি বলছেন? হে মানব সকল, আমাকে পাওয়ার জন্য যতগুলো নিদর্শন আমি আসমান জমিন দিয়েছি, আসমানের দিকে তাকাও আল্লাহকে মনে পড়বে, জমিনের দিকে তাকাও আল্লাহকে মনে পড়বে, দিন রাতের পরিবর্তনের ভিতরে আল্লাহকে মনে পড়বে। এই যে নিশানাগুলো রয়েছে, বিজলি পড়ছে, তাকাও আল্লাহকে মনে পড়বে। আল্লাহকে পাওয়ার ব্যাপারে যতগুলি নিদর্শন রয়েছে তোমাদের সামনে, চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ পৃথিবী দিবারাত্রি পরিবর্তন, সব দিকে তাকাও, এক একটা আমাকে পাওয়ার নিদর্শন। জ্ঞানী ব্যক্তিদের জন্যে এখানে জ্ঞানের নিদর্শন রয়েছে। সেই আল্লাহ বলছেন, হে মানবকুল, তোমাদেরকে আর একটা জিনিস দেখতে বলছি। যত গবেষণাগার আছে ভারতবর্ষে গবেষণাগার, আমেরিকা ইংল্যান্ডের গবেষণাগার, যতজন মানুষ গবেষণায় বসে আছো, তোমাদেরকে আর একটা গবেষণা করতে আমি দিছি, সেইটা ধ্যান দিয়ে গবেষণা করো। সেটা কি? অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আমার একটা বৃহত্তম নিদর্শন হয়েছে স্বামী স্ত্রী। আল্লাহ বলছেন অমিন আয়াতিহি, একটা বড় নিদর্শন, আন খালাকালাকুম মিন আনফুসিকুম, আমি বানিয়েছি তোমাদের আত্মা থেকে আজওয়াজান, তোমাদের বিবিকে, লিতাসকুনু ইলাইহা, ওর কাছে রয়েছে কি চয়ন সুতন আর তোমার স্থিরতা, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, তোমরা একে অপরে মাখামাখি করবে, সেখানেও তোমরা আল্লাহ রহমত পাবে, শান্তি পাবে। ইন্না ফি যালিকা এইটা হলো লায়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন, যারা গবেষণাগারে বসে রয়েছে তাদের জন্যে একটা বৃহৎ গবেষণা। একটু ধৈর্য ধরেন, এই আয়াতটা আপনাদের কাছকে বুঝাবো। আল্লাহ বলছে, জমিনটা দেখে তুমি আশ্চর্য হচ্ছ, কি মেটেরিয়ালস দিয়ে এটা তৈরি, এই মাটিটা কি দিয়ে তৈরি? একই মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটিরই উপাদান সাদা বেগুনি লাল। এই মাটিতে লাল ফুল হচ্ছে, মরিচ ঝাল হচ্ছে, নিম তেতো হচ্ছে, একই মাটির সরিয়াম, একই মাটির ফরফরাস। তোমরা গবেষণা চালিয়েছ, আমি আল্লাহ বানিয়েছি, এটা হচ্ছে কি করে তুমি বের করতে পারবে না। আমি আল্লাহ বানিয়েছি। আসমানকে নিয়ে তুমি গবেষণা করেছো, জমিনকে নিয়ে গবেষণা করেছো, দিবারাত্রি পরিবর্তনের ভিতরে পৃথিবীর শ্রেষ্ঠতম বুদ্ধিজীবীদের জন্য রয়েছে সব থেকে বড় নিশানা। আল্লাহ এটা সূরা কোরআনের ভিতরে এটা আল্লাহ বলে, সূরা আল ইমরানের ভিতরে বলছেন। তো এরপর আল্লাহ একটা দিচ্ছেন, জানো তোমাদেরকে উন্নত মানের একটা গবেষণা করতে দিচ্ছি, স্বামী স্ত্রীর ভিতরে কি আছে বলো। আল্লাহ বলছেন, হে পৃথিবীর পুরুষেরা, ভাষাটা দেখেন আল্লাহ, অমিনায়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। নিদর্শনের ভিতরে, নিদর্শনের ভিতরে আর একটা নিদর্শন ভরে দিয়েছে, সেটা শুনেলে বিবি স্বামীকে দেখলে আনন্দ পায়, স্বামী বিবিকে দেখলে আনন্দ পায়, গায়ে হাত দিলেও আনন্দ পায়, কাছে গেলেও আনন্দ পায়। উগ্রমূর্তিকে একমাত্র ঠান্ডা করবে বিবি, চরিত্র বানান বানবে বিবি। বিবির কাছে কি লুকানো আছে বলো? ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, তোমরা একে অপরে যখন খেলবে, তোমরা আনন্দ উৎফুল্ল করবে, তখন বিবি তোমাকে শান্তি দেবে, তোমার দিলের শান্তি বইয়ে দেবে, স্বামী বিবির শান্তি বইয়ে দেবে, দুইজন দুইজনকে ঠান্ডা করে দেবে। আল্লাহ রহমত সেখানে নাজিল হয়। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন।
বাংলা ভাষায় একবার সাদা করে বলে দিচ্ছি, আমি আমার বিবিকে না আনন্দ পাই, আমার বিবি আমাকে নিয়ে আনন্দ পায়। আল্লাহ বলছে, এ পৃথিবীর বিজ্ঞানীরা বার কর ওই আনন্দটা দুজনার বডিতে কোথা লোকানো আছে। চ্যালেঞ্জ থাকলো কিয়ামত পর্যন্ত বার করতে পারবি না। এটা কোরআনের আয়াত বললাম, সূরা রুমের আয়াত বললাম। আল্লাহ বলেছেন ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। তোদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি আমি, চ্যালেঞ্জটা আমার দেওয়া নয়। জি কেন? এর মধ্যে কি শান্তি আছে? দুইজন একে অপরের কাছ থেকে স্বাদ পায়, স্বাদ, সেই স্বাদটা কে বলে দিতে পারবে? যতগুলো ব্যাচেলিয়ার মানুষ আছেন, যাদের বিয়ে হয়ে গেছে, তারা বলুন স্বাদটা কি, জবান দিয়ে বলতে পারবেন না। কেন জানেন? একটাই কথা বলেছি, সমস্ত হলো ব্লাডের সম্পর্ক, রক্তের সম্পর্ক, দেহের সাথে সম্পর্ক, একটা আত্মার সঙ্গে সম্পর্ক। আর আত্মার জন্ম হয়েছে কোথায়? আলামে আরওয়াতে, জান্নাতের ভিতরে। আর বিবি হচ্ছে জান্নাতের সঙ্গী। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, মা বাপ, ভাই বোন, মামা ভাগ্নে, চাচা ভাতিজা, বন্ধু, যত রকম আত্মীয়তা আছে সব পৃথিবীতে জন্ম নেয়, পৃথিবীতে জন্ম নেয়। একটা আত্মীয়তা জান্নাতে জন্ম নিয়েছে, স্বামী স্ত্রী, আদম আর হাওয়া। স্বামী স্ত্রীটা এই আত্মীয়তার জন্ম নিয়েছে জান্নাতে, ওটা কিয়ামত পর্যন্ত অটুট থাকবে, জান্নাত পর্যন্ত। কেন? আমি যেদিন মারা যাব, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। কিয়ামতের পর যারা জাহান্নাম যাবে তাদের কথা বাদ দেন, পেরেশান থাকবে। কিয়ামতের দিন মানুষ পেরেশান থাকবে, কবরে পেরেশান থাকবে। চলেন এখন জান্নাতে যায়, জান্নাতিতে সুখ আর সুখ, সেখানে টেনশন নাই, সেখানে পেরেশান নাই, সেখানে হেজিটেশন নাই, ডিপ্রেশন নাই, কোনো চিন্তা নাই। ওই রকম সুখের জগতে ছেলে বলে মনে থাকবে কি, মা বাপ মনে থাকবে কি? মনে থাকবে, কিন্তু জান্নাত একটা হবে না। আমার জান্নাত আলাদা, আমি যাদের রক্তে জন্ম নিয়েছি আমার মা বাপের জান্নাত আলাদা, আমার রক্তে যে মেয়েটা জন্ম নিয়েছে তাদের জান্নাত আলাদা, আমার ভাইয়ের জান্নাত আলাদা, একই মায়ের পেটে হলাম, আমার বোনের জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার মামার জান্নাত আলাদা, রক্তের সম্পর্কে আমার চাচার জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, সকলের জান্নাত আলাদা আলাদা হবে। তিরমিজি শরীফে হাদিস আছে, জান্নাত দুনিয়াতে যেমন মানুষ মানুষের বাড়ি মেহমান বেড়াতে যায় ওই রকম বেড়াতে যাবে। কিন্তু বন্ধুরে, কিন্তু বন্ধুরে, আল্লাহকে কত ভালো লেগেছে স্বামী স্ত্রী সম্পর্কটা, এটা আল্লাহর নির্বাচন। সেই আল্লাহ বলছেন স্বামী স্ত্রী যদি দুজনই জান্নাতি হয়, তাদের জান্নাত কিন্তু আলাদা হবে না। মেয়েটা বিবি 500 বছর আগে জান্নাতে যাবে, আর স্বামীর জন্য গেটে দাঁড়িয়ে অপেক্ষা করবে। ওই বিবিটাকে হুরেদের 70 গুণ বেশি চেহারা বানানো হবে, আর তাকে ওইখানে 60,000 মানে 60,000 খাদেম খাদেমা দেওয়া হবে, আর মতির ঘোড়ার উপরে সওয়ার হয়ে থাকবে, স্বামীর জন্য অপেক্ষা করবে, 500 বছর অপেক্ষা করবে। ওকে মনে হবে আমি 5 মিনিট দাঁড়িয়ে আছি। ওই স্বামী স্ত্রী যে জান্নাতে যাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওদের দুজনকে একই খাটে শোয়াবেন, ওদের জান্নাত আলাদা হবে না, স্বামী স্ত্রী জান্নাত একটাই জান্নাত হবে। এর থেকে মধুর সম্পর্ক আর হতে পারে না, গাঢ় সম্পর্ক হতে পারে না। এই পৃথিবীর ব্যাপারে আল্লাহ বলছেন, শুনেলে আমি আদমকে বানালাম, আদমের মাকে বানাইনি, বাপকে বানাইনি, প্রথমে আদমের পরে পরে তার বিবিকে বানাইলাম। আর স্বামী স্ত্রী এমন একটা মেশিন, স্বামী স্ত্রী এমন একটা মেশিন, এই মেশিন দিয়েই পৃথিবী আমি আবাদ করেছি। অতএব সারা পৃথিবী কৃতজ্ঞ থাকবে স্বামী স্ত্রীর কাছে। মা বাপ তো পরে এসেছে, মা বাপ আগে নয়, স্বামী স্ত্রী আগে। এই মেশিনটার কাছে সবাই কৃতজ্ঞ থাকবে, ছিল বলি বিশ্ব আবাদ হয়েছে। আজকে বিবিগুলোকে সব অবহেলা করে। জি, মা বাপের কথাটা না বললে আপনাদের মনে প্রশ্ন থেকে যাবে, 30 সেকেন্ডে বলে দিচ্ছি। আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। মা বাপ ইবাদত, বাস শেষ। মা বাপ ইবাদত। মা মুশরিক যদি হয়, মা যদি ব্যভিচার করে বেড়ায়, তাও মা মা, বাপ বাপ, কিছু করা যাবে না। আল্লাহ বলছেন তাদের কথার ব্যাপারে তুমি উফ করিও না, উফ করিও না। একটা উদাহরণ দিচ্ছি। মা বলল, বাবা আব্দুল হামিদ, কি মা বাজার যাও, তো লুঙ্গিটা ছেড়ে আপনি প্যান্ট পরলেন, গাড়িটাকে মুছছেন, বের হতে যেতেন। মা বলছে, বাবা যেও না, যেও না, মানা করে দিলে। ফের লুঙ্গি পরেছেন, মাঠ যাবেন, বলছে না বেটা যা, বাজারে যা, কাজটা করতে হবে। আবার আপনি প্যান্ট পরেছেন, আবার না যেতে হবে না বেটা। এই এক মিনিটের ভেতরে 27 বার মত চেঞ্জ করছে। আপনি খালি যদি একবার বলে দেন উফ, মা আপনার জাহান্নাম হয়ে গেল, আর কোনো ভেজাল নেই। যতবার বলবে ততবার করো, উফ শব্দ বলিও না। ফালা তাকুল্লাহুমা ফালা তানহরহুমা, তাকে ধমকাইও না আর ঝিড়কে কথা বলিও না। কাওলান কারিমা, মিষ্টি কথা বলো। মা বাপ শেষ, মা বাপের সঙ্গে আর কিছু করা যাবে না। তা বলে মায়ের আগে বিবি, এটা জেনে রাখেন। বিবিকে দিয়ে পৃথিবী আবাদ হয়েছে, মাকে দিয়ে হয়নি। আপনারা আমার একটা প্রশ্নের উত্তর দেন। আজকে যত পৃথিবীতে মা আছে, আপনারা আমার মা যারা আছে এখনো, মায়ের পেটে যদি মেয়ে হয়, মায়ের পেটে যদি মেয়ে ছেলে হয়, বেটি ছেলে হয়, ওকে কি বলবেন? মায়ের পেটে যদি বেটি ছেলে হয় ওকে কি বলবেন? বলছে মা বলবো, পানি খেতে হবে আমাকে। প্রশ্নের উত্তর খুব শুনেছি, কথা বলে না এতটি লোক। মায়ের পেটে যদি বেটি ছেলে হয় তো কি বলে ডাকবেন? বোন। আর বিবির পেটে যদি বেটি ছেলে হয়? আজ বিবি মাকে জন্ম দিতে পারে, বিবির পেটে যত বেটি হবে প্রাণ খুলে মা বলে ডাকেন। বিবি আজও মাকে জন্ম দিতে পারে, মা বিবি জন্ম দিতে পারবে না। মা বোনের জন্ম দেবে, কিন্তু আমার বিবি আমার মাকে জন্ম দিতে পারে। এটা মায়ের একটা বিবির কত মূল্য, একটা বউয়ের কত মূল্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তাদেরকে অবহেলা করিও না, তাদেরকে কোনো জোরে দেখিও না। কেন? সে তোমার সব থেকে বড় দুটি কাজ করে। এক নম্বর কাজ করে কি? তোমার চরিত্রকে সে ঢেকে রেখে দিয়েছে। এটা পৃথিবীর কেউ পারবে না। আপনি যদি প্রশ্ন করেন, হুজুর আপনার বিবি কোন কাজে লাগে, আমি তখন বলবো কোরআনে বলেছেন লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। দেশ বিদেশে ভালো ভালো খাচ্ছি, মেশিন তো স্ট্রং হয়ে আছে, দেহে তো রক্ত আছে, আর শরীর যেন সুস্থ রয়েছে, আমার ভেতরে বিগার নিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোর মাথা যখন গরম হবে বিবির কাছে তুই চলে যা, তোর বিবি তোকে সুন্দর স্বচ্ছ পরিষ্কার মানুষ বানিয়ে দেবে। তুই আর অন্য মেয়ের কাপড় ধরে টানবি না, তোকে এত সুন্দর চরিত্রবান রাখবে। আমি হাজারবার বিবির সঙ্গে মিলব, দেশের লোক আমাকে হুজুর বলে ডাকবে। আর একবার যদি শুনেলেন ভেলিয়ানে কোনো মেয়ের কাপড় ধরে টেনেছে, তা একটাও জুতা পায়ে থাকবে না।
এই সম্মানটা আমার বাঁচিয়ে রেখেছে আমার বিবি, আমার উগ্রমতিকে ঠান্ডা করেছে। আর কি করেছে আমার বিবি? আমার মরার পর ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সলিহিন। আমি মরে যাওয়ার পর আমার ভিটাতে যে আলো দেবে, আমার কবরে যে দোয়া করবে, 10টা টাকা টেবিলে দিয়ে বলবে আমার আব্বার জন্য দোয়া করেন, ওই সন্তানটা আমার বিবি দেয়। পৃথিবীর কেউ দেবে না, মা হারাম, বোন হারাম, এদের কাছ থেকে বাচ্চা পাওয়া যাবে না, আশা করা যাবে না। আমার বোনের কাছ থেকে আমার দুলাভাই আশা করবে, আমার মায়ের কাছ থেকে আমার বাপ আশা করবে, আমি আমার বিবির কাছ থেকে আশা করব। অতএব শুনেলেন, সব থেকে প্রয়োজন আপনার ভবিষ্যৎ বাচ্চাটা যে আপনার কোলে তুলে দেয়, আপনার রক্তে, আপনার বীর্যে, আপনার শুক্রাণুর বাচ্চাটা আপনার কোলে 9 মাস 10 দিন পেটে রেখে 2.5 বছর দুধ পান করে পেশাব পায়খানা সাফ করে যে আপনার কোলে তুলে দেয়, এরই নাম বিবি। বিবি মানে ধর আর মার। এখনকার সঙ্গে নিয়ত করেছে বিবি মানে ধর আর মার। কিছু ছেলে খুব পরেজগার হয়েছে, মাকে খুশি করার জন্য বিবিকে মারে। জি, মাকে খুশি করার জন্য বিবিকে মারে, এরই নাম বিবি। বিবিকে আমাদের চিনতে অনেক ভুল হয়। আরো কিছু কথা আছে, আপনাদের বিরক্ত লাগেনি তো? জি, আপনাদের বিরক্ত লাগেনি তো?
গুঞ্জন শুনতে পাচ্ছেন, খুব গুঞ্জন মাইকের কত কতই কোনো জায়গায় কত
হ্যাঁ, মা বোনেরা ভোটটা আমাকেই দিয়েন।
বুঝেছ না, খুব এটা রেকর্ড আমার।
খুব সত্য কথাগুলো বলছি। হাজি একটা ছোট পাড়া কথা বলি, সাদা একবারে মা এ কোরআন হাদিস নয়, এমনি মনের কথা। যে জমিটাতে আপনি ফসল নেবেন, এই যে আপনাদের মাঠের জমি পুরা ধান চলছে এখন, যে জমিটাতে আপনি ফসল নেবেন ওই জমিটা যদি ফসলের উপযুক্ত না হয়, উঁচু নিচু খাল ঢেপ, তা আপনি ভালো ফসল পাবেন? বলেন, ভালো ফসল পাবেন? আপনারা আমার সঙ্গে কথা বলেন, যেগুলো জিজ্ঞেস করবো অন্তত একটু আওয়াজ। জি ভাই, বুঝতে পারলাম না। ও কথা বুঝতে পারছেন না? আপনি যখন কোনো জমিকে রেডি করবেন যে এই জমি থেকে আলু নিব, এই জমি থেকে গম নিব, এই জমি থেকে ধান নিব, তার উপযুক্ত জমিটাকে বানাতে হবে। ওই জমিটা যদি খারাপ হয় ফসল ভালো হবে? হবে না। জমিটাকে আগে মজবুত করে রাখতে হবে, ঘেরে ঘুরে কোনো দিক থেকে যেন পানি না ঢুকে যায়। যেহেতু আমি আলু নিব, আলুর মতো ওকে মাটি করতে হবে, 5 বার 7 বার চাষ দিয়ে আলু বাড়বে, ভিতরে মাটির ভিতরে মাটি যেন সরে যায়, মাটি যেন নরম থাকে, এরকম চিন্তা ভাবনা করতে হবে, তাহলে আপনি আলু পাবেন।
এবার আপনি উত্তর দেন আমার একটা কথার, বুঝতে পারলে বলবেন, না বুঝতে পারলে আমি আপনার উঠে বলবেন আপনার কথা বুঝতে পারিনি, আমি খুশি হব। আমি বুঝাতে এসেছি, আপনি বুঝবেন না, আল্লাহ আমার আশা মানে হয় না। এবার একটা কথা বলি, আপনি এখানে স্করপিও নিয়ে বেরিয়ে যাচ্ছেন, ভেলিয়ান যাচ্ছেন, আমি আপনার মসজিদে ইমাম, জিজ্ঞেস করছি ভাই কোথা চললেন? আপনি বলেন মেয়ে দেখতে। মেয়ে, মেয়ে প্রথম বললেন মেয়ে, মেয়েটা কদিন মেয়ে থাকবে? যখন দেখে এলেন তখন মেয়ে, আর যেদিন বিয়ে করে নিয়ে এলেন, ছেলেকে বিয়ে পড়াই আনলেন, সেদিন হয়ে গেল বৌমা, ঠিক না? আর মেয়ে বলবেন না, এটা কে? এটা আমার বৌমা। এই বৌমা, বউ একটা শব্দ, মা দুটো শব্দ বলছেন আপনি এখন, যেহেতু ওর পেটে আপনি হননি, এর জন্য বলছেন বৌমা। এই বৌমাটা কতদিন থাকবে? এক বছর। ওর পেটে একটা হয়ে গেলে এই বংশেরও মা, ওর পেটে একটা বাচ্চা হয়ে গেলে ও এই বংশের মা, আর বৌমা নয়। তাহলে এই মেয়েটি যখন আপনি বিয়ে দিলেন বেটার, বিয়ে দেওয়ার পর মেয়েটাকে বাড়িতে নিয়ে এলেন, বাড়িতে নিয়ে এসে আপনি নিয়ত করেছেন এর কাছ থেকে ভালো সন্তান নিব, খারাপ সন্তান নিব না। কোনো গার্জেন চাই না যে আমার বউ মায়ের পেটে চোর, লুচ্চা, লম্পট, দাগাবাজ, খুন খারাপিওয়ালা ছেলে তৈরি হোক। সবাই চায় যে মৌলানা হোক, মুফতি হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, ভালো ছেলে হোক। এইটা যদি আপনার চিন্তা থাকে তাহলে ওইটা তো জমি, ওইটা তো আপনাকে দেবে ফসলটা, আপনার বেটি আপনাকে দেবে না। বেটি বেরিয়ে চলে যাবে, সে তার জামাইয়ের ঘরে, আপনার বিয়াইয়ের ঘরে প্রোডাক্ট দেবে। বউটা আপনার ঘরে কি দেবে? ডাক্তার দেবে, ইঞ্জিনিয়ার দেবে, মাস্টার দেবে, মৌলানা দেবে, মুফতি দেবে, বক্তা দেবে, মুহাদ্দিস দেবে। ভালো ছেলে আপনি খোঁজ করছেন, তাহলে ওই মেয়েটাকে মানসিক শান্তিতে রাখতে হবে। বা মানসিক ডিপ্রেশনে যদি ভুগে, একদিক থেকে শ্বশুর বকবে, একদিক থেকে শাশুড়ি খ্যাচখ্যাচ করে কথা বলবে, ননদরা একদিক থেকে বলবে, একদিক থেকে দেওর বলবে, ও যদি র্যাগিংয়ের মধ্যে থাকে ওর কাছ থেকে ভালো ছেলে পাওয়া সম্ভব নয়। ওই মেয়েটাকে আপনাকে ঘেরে রাখতে হবে সব, তুই যেন মানসিক কষ্ট না পায়। এমন অবস্থা, পেটে প্রেগনেন্ট আছে, স্বামী অত্যাচার করছে তার উপর। জি, ওইটা আল্লাহ বলছেন। এবার আল্লাহ বলছেন শোনো, মেয়েটিকে আমি পুরুষকে দিয়েছি উগ্র যৌবন, মেয়েদেরকে দিয়েছি চাপা যৌবন। আল্লাহ নবী বলছেন আল্লাহ নবী বলছেন ইকতানিম খামসান কাবলা খামসিন, শাবাবাকা কাবলা হারামিকা, সিহাতিকা কাবলা সুকুমিকা, গেনাকা কাবলা ফাকারিকা, ফারাগাকা কাবলা সুগলিকা। এই পৃথিবীতে পাঁচটা জিনিস একবার পাবে, দুইবার পাবে না। ওই জিনিসগুলো বড় খেয়াল করে রাখবে যেন হাতছাড়া না হয়ে যায়।
যৌবন একবার পাবে, দুইবার পাবে না। মাল একবার পাবে, দুইবার পাবে না। সুস্থতা একবার পাবে, দুইবার পাবে না। সময় একবার পাবে, দুইবার পাবে না। মত একবার হবে, দুইবার হবে না। আর একবার যেটা হাতছাড়া হয়ে যাবে, দ্বিতীয় চান্স তুমি মাথা ঠুকলে পাবে না। তাহলে আল্লাহ নবী বলছেন, সাবাবাকা কাবলা হারামিকা, যৌবন একটা বড় নিয়ামত। পুরুষের যৌবন একটা নিয়ামত, নারীর যৌবন একটা নিয়ামত। যৌবনের একটা কাল আছে। মেয়েদের 9 বছর থেকে 13 বছর পর্যন্ত যৌন তরঙ্গ শুরু হয়ে যায়। পুরুষের 12 বছর থেকে 14 বছর পর্যন্ত যৌন তরঙ্গ তার মধ্যে এসে যায়। চলতে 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 মেয়েদের 42-45 বছরে যৌন চেতনা হারিয়ে যায়। যত তাড়াতাড়ি আসে যত তাড়াতাড়ি চলে যায়। আর পুরুষদের 60-65 পর্যন্ত থাকে, তারপরে তার যৌন চেতনা চলে যায়। এই মধ্যখানে যে যৌবনটা তোমাদেরকে কেন দিলাম, আমি আল্লাহ যৌবনটা তোমাদেরকে দিয়েছি। পুরুষ তার উগ্র যৌবনের হেফাজত করবে, মেয়ে তার চাপা যৌবনের হেফাজত করবে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে পুরুষ, তোমাকে আমি উগ্রমতি দিয়েছি, আমি জানি তোমার ভিতরে উগ্রমতি আছে, এটা আমি আল্লাহ বানিয়েছি। এটা যদি না থাকতো কেউ নারীকে কোলে করে নিয়ে আনন্দ করে জীবন চালাতে পারতো না, সারা জিন্দেগি বিবিকে মেনে নিতে পারতো না। পুরুষের যৌবন যদি উগ্র না হতো, মেয়েদেরকে এত টেরা বানিয়েছে, আর এত কথা বলবে, সেলাই মেশিন পর্যন্ত এদের কাছে হার মানবে। উগ্র যৌবন না থাকলে মেয়েদেরকে নিয়ে সংসার করতে পুরুষ পারতো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমার যৌবনটা উগ্র, তুমি বাজারে গেছো, মার্কেটে গেছো, তুমি বাজারে গেছো, মার্কেটে গেছো, নলহাটি গেছো, লোহাগড় গেছো, ওখানে গিয়ে কারো বোনকে দেখে ফেলেছো, কারো বিবিকে দেখে ফেলেছো, কারো ভাতিজি ভাগ্নিকে দেখেছো, তোমার মাথায় যদি যৌন চেতনার উগ্রতা চলে আসে, ওটাকে নিয়ে বেশি কল্পনা করবে না, ভাববে না, ফিরে চলে এসো তোমার বিবি কাছে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, ওই মেয়েটি তোমাকে উগ্র করে দিয়েছে, ওর কাছে যা যা আছে একই জিনিস তোমার বিবির কাছে রয়েছে, তোমার বিবি তোমার উগ্রমতিকে ঠান্ডা করবে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, বিবিকে ধরলে নাকি, দেখলে নাকি, মিললে নাকি, বিবির সঙ্গে সম্পর্ক করলে নাকি, জেনা করলে যত বড় গোনা, বিবির সঙ্গে মিললে অত বড় নেকি। আর বিবি স্বামীর ধরাতে সাড়া দেবে, স্বামীর গায়ে মিলবে, চলবে ফিরবে, হাসবে, এর জন্য নেকি রয়েছে। ওই জগৎটা নেকিতে ভরপুর রয়েছে এবং দুইজন দুইজনকে আনন্দ দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তারা দুজনে কি আনন্দ পেল, তারা দুজনে কি তৃপ্তি পেল, পৃথিবীর বিজ্ঞানীরা এক কলম তোরা লিখে দে, এটা আমি আল্লাহ বানিয়েছি, এটা জান্নাতে বানিয়েছি, এটা জান্নাতে এক জায়গায় থাকবে। পৃথিবীতে স্বামী স্ত্রী যতদিন থাকবে এরা জান্নাতের সুখ পাবে।
জান্নাতের আনন্দ বিবির কাছে লুকানো আছে। জি, মানুষ বোঝে না, কিন্তু ক্যাটালগ বন্ধ করতে হবে। আজকে আমরা শেষ করে দিয়েছি।